হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Priyanka blogs. তো দেখো আমাদের দিকে বীভৎস বৃষ্টি হচ্ছে। তো এত বৃষ্টি হচ্ছে না, বিরক্ত ধরে যাচ্ছি যেন। যারা বাইরে কাজ করে তাদের তো প্রবলেম হয় বলো, আমরা না হয় ঘরে থাকি মেয়েরা, তো বাইরে যারা কাজ করতে তো হবেই, নয়তো কাজ না করলে কী করে খাবে, এরকম তো ব্যাপারই থাকে বলো। আর বৃষ্টি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, বৃষ্টি হচ্ছে তবুও কাজ করছে, খুব খারাপ লাগে না বৃষ্টি মাথায় সবাই কাজে টাজে যায় দেখলে। তারপরে যাদের চাষবাস আছে তাদেরও কত কষ্ট। তো আমাদের বাড়ি রান্না হয়ে গেছে, মা আজকে রান্না করেছে পোনা মাছ, বেগুন, কচুরমুখী দিয়ে, আমার খুব ফেভারিট জিনিস। আর ভেন্ডি আলু, চিংড়ি মাছ, এটাও আমার খুব পছন্দের জিনিস। আমি বেগুন তো খুব ভালোবাসি, বেগুন খেতে, মানে ভাজা নয় তরকারি খেতে, বেগুনের তরকারি আমার খুব ভালো লাগে। তো দেখো রান্না টান্না সব কমপ্লিট। তো আমি আজকে তেমনভাবে কোনো কিছু করিনি, মাই সব কিছু করেছে। আর দেখো আমি জামা কাপড় কেচেছি, ভাইয়ের জামা কাপড় আর বাবার জিনিসপত্র একটু কাচলাম, দুই তিনটে মানে চার পাঁচটা জিনিস কেচেছি। তো দেখো আবার ফের বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে ভালোই লাগছে না, যেন বিরক্ত লাগছে। আর কোথাও যেতে পারছি না, একটু ভাবছি এখানে ওখানে গিয়ে একটু ভিডিও করব, তবুও যেতেই পারছি না। আর ভিডিও করব ছাদের ওপর, সেটাও করতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে যেহেতু। আর সত্যি বলতে আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তো আমি নিজেই রেখে করি আর কি, ওই জন্য আরও প্রবলেম হয়। তো দেখো অনেকদিন পর আজকে একটু ইচ্ছা হলো দু সাইডে বিনুনি করলাম, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, ওই জন্য লাল টিপটা পরেছিলাম। মানে শাশুড়িরা যেমন অত্যাচার করে আর কি, দেখাশোনা করে বিয়ে বলো আর এমনি প্রেম করে বিয়ে করলেও যে ওরকম হয় না এমন নয়। তো কার কপালে কীভাবে থাকে সে কেউ বুঝতে পারে না, না এটা হলো শাশুড়ি চাই নগদ টাকা, স্বামী চাই মোটর গাড়ি, এরকম একটা গানে আর কি রিলসটা করেছিলাম। তো বেশ ভালো, অনেকেই বলেছে অসাধারণ, মানে ফেসবুকে ছেড়েছিলাম তো অনেকেই লিখেছে অসাধারণ হয়েছে, একদম ঠিক কথা। তা সত্যি কিছু কিছু কথা আছে একদমই খেটে যায় কিন্তু, মানে হয়তো অনেকেই খারাপভাবে নেবে, কিন্তু খারাপ কথা না, মানে সবাই না সমান হয় না, সব বাবা মা সমান হয়, অনেকে অনেকের ভালো দেখতে পারে না, এটা কিন্তু অতি বাস্তব কথা। মানে মেয়েদের মেয়েদের প্রতি একটু বেশি হিংসা থাকে, এটা আমি দেখেছি ছেলেদের থেকেও। তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো ভিডিওটা করেছিলাম, বেশ কষ্টের গান। আর আমার না স্যাড সং শুনতে খুব ভালো লাগে, আর আমি স্যাড সং খুব শুনিও বলতে গেলে চলে। আর ভিডিও করতে ভালোবাসি, কিন্তু আমার ধরে দেওয়ার লোক নেই, তো আমি একা একা করি। আর স্ট্যান্ডও এখনও কিনে উঠতে পারিনি, কিনবো ইচ্ছা আছে। তো চলো, শনিবার ছিল ক্লাসে যাবো না বলছিলাম, এত বৃষ্টি হচ্ছিলো ওই জন্য। তো বসিরহাটে ক্লাসে আর কি যাচ্ছি এতদিন পরে, আর এত বীভৎস বৃষ্টি হচ্ছে, মানে জামা টামাও যে ভালো জামা কাপড় পরে যাবো এরকম ভাবলেও হবে না, যেন কাদা জল চারিদিকে যেন একদম প্যাচ প্যাচে কাদা এরকম মনে হচ্ছে।
আর অনেক দিন পরেই ক্লাসে যাচ্ছি, আমি আবার ক্লাস স্টার্ট করেছি এতদিন পরে। তো দিদি দেখো ক্লাস করাচ্ছিল, তাই আর কি ভিডিওটা শেয়ার করলাম একটু তোমাদের সাথে। কোনো কিছু শেখার না বয়স লাগে না, অনেকেই ভাবছো আবার মানে যাচ্ছি এরকম কিছু ভাবতেই পারো। তো তাই বলছি, যার যা মনে মনের আর কি ইচ্ছা দেখবে কোনো কিছু নিয়ে হয়তো ভালো থাকতে পারবে, একেবারে বসে না থেকে কোনো কিছু করা অবশ্যই উচিত সব মেয়েদের বলছি আর কি। মানে নিজের মন খুশি করার জন্য সব কিছুর বাইরেও একটা নিজের জগৎ থাকা উচিত, নিজেকে নিয়ে ভাবার একটু টাইম দেওয়া অবশ্যই উচিত। আমি তো বলবো একটা নিজের মেয়ে হয়ে আর কি বলছি। আর সেইগুলো সাপোর্ট পাওয়া ফ্যামিলির দিক থেকে অবশ্যই উচিত, কারণ ফ্যামিলি সাপোর্ট না করলে কোনো কিছুই হয় না। যেমন হয়তো আমার বাবা মা চায় বলে হয়তো আমি পারি সব কিছু করতে, মানে সবার বাবা মা তো চায় না, আমি কারোর কিন্তু খারাপ বলছি না, বাট বলছি যে নিজের পায়ে দাঁড়ানো আর নিজের কিছু শেখার কোনো বয়স লাগে না, শেখার মনে হলে শিখতেই পারি, তো কী আছে, নাই সবাই আগে শিখেছে, আমি না হয় একটু পরে শিখবো, তো কী হলো, কোনো ব্যাপারই না। আমার কাছে তো এটা কোনো ম্যাটার করে না, তো কার কাছে কেমন জানি না। তো চলো তারপরে মানে তারপরের দিন আর কি রবিবার ছিল, সে ক্লাসটা ছিল শনিবার, তো বাড়ি আসতে আসতে আমাদের অনেকটাই দেরি হয়েছিলো। তারপর বাড়ি এসে সব জামা ওই সব জামা কাপড় টাপড় সব কেচে টেচে দিয়েছিলাম। তারপরের দিন মাংস রান্না হয়েছিলো, তো আমি চান টান করে উঠে তারপর মাংস খাচ্ছিলাম বসে বসে, কষা মাংস। সবসময় যে খাই এমন না, তো আজকে ইচ্ছা হলো খাচ্ছিলাম, তাই একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো রবিবার দিনকে আর কি ইচ্ছা হলো মা আর আমি বলে একটু ভেবিয়ায় যাই, তো ভেবিয়ায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো কুর্তি টুর্তি পরে নিয়েছি, নিয়ে দেখো কিনলাম হলো মার জন্য টিপ কিনলো, চুল কালার করা নিয়েছে, বাট এখন তো বর্ষার সময় কালার করবে না। আর ভাইয়ের জন্য একটা জুতো কিনে নিয়ে আসা হয়েছে, নুপুর কিনে আনা হয়েছে, একটা এমনি গোল্ডেন চেন কিনে নিয়ে আসা হয়েছে, যেহেতু সবসময় যেতে গেলে একটু লাগে মাঝে মধ্যে। আর রূপোর দুটো আঙট কেনা হয়েছে। আর দেখো তারপরের দিনের ভিডিও এটা আর কি। তো গাছের থেকে পেয়ারা পেরেছিল, পেয়ারাগুলো না খেতে খুব মিষ্টি, এখন তো তেমন বৃষ্টি পাইনি তখন যখন হয়েছিল। তো রাতে আমি একটু গোলা রুটি করেছিলাম, সেটাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো? তো কিছু ছবি আমি আর কি রাতে তুলেছিলাম এই ছবিগুলো। তো দেখবে নিজেকে বেশি বেশি ভালোবাসো, দেখবে সবাই তোমাকে ভালোবাসবে, কারণ সবাই এই খারাপ বলার জন্য সবাই আছে, কিন্তু নিজেকে ভালোবাসো, দেখবে নিজের মনটাও ভালো থাকবে, নিজেও খুশি থাকবে। তো আমি তো প্রচণ্ডই নিজেকে ভালোবাসি, মানে যেটা ইচ্ছা হয় আমি সেটাই করি, সব কাজ বাজ সেরে যেটুকু টাইম থাকে সেগুলোই নিজের প্রতিই দেই। মানে চুল বাঁধা বলো, ভিডিও করা বলো, নিজেকে সাজানো বলো, আয়নার সামনে নিজেকে ক্যামেরার সামনে নিয়ে আসা, তো এইটুকুই বলবো। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।